মানে ছিঁড়ে যাওয়াতে
এই দেখো উপরে কত
তবে দাগ দাগ কিরকম।
এটা ভেঙে ভেঙে কাটে। ইলিশ মাছ রান্না করবে, খেতে খুব মজা লাগবে।
ইলিশ চিংড়ি
হ্যাঁ, এগুলো খুব খাটে। কুশের রস খেতে পারেন না?
কিসে
কুশের রস, আখের রস
কষা আছে কিন্তু এতে দাদা। নমস্কার বন্ধুরা, village life cooking এর আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে এই যে গাং পাড়ে চলে আসলাম। এই গাং পাড় থেকে একদম রোদের জায়গা থেকে টাটকা টাটকা কচু শাক নিলাম। আজকে কচু শাক নেব আর আমরা নেব এক আপার বাড়ি থেকে। তো আজকে কচু শাক আর আমরা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। একদম তাজা তাজা কচু শাক নিলাম আর আপা আবার এখন আমার কচুর লতি তুলে দিচ্ছে। একদম এই যে বুনো কচুর লতি, আর নদীর কাছে একদম ফ্রেশ জায়গা থেকে, রোদের জায়গা থেকে।
দিদি লাগাতে যাবে বাড়িতে, লাগাতে যাবে বাড়িতে, থেকে শিখিয়ে সেই।
বন্ধুরা এই যে কচু শাক কাটলাম এবং কচুর লতি নিলাম, এবার আমরা পড়বো।
এটা হচ্ছে গ্রামের স্কুল।
খেলার টাইম।
ও, এখন তোমাদের খেলার টাইম?
হ্যাঁ,
আচ্ছা,
আমরা টিফিন খাওয়ার টাইমে টিফিন করি।
হ্যাঁ,
আমরা এক সময় টাইমে টিফিন করি।
ও অনেক সময় খেলার টাইমে তোমরা টিফিন করো। তুমি কি টিফিন নিয়ে আসছো আজকে?
আমি আজকে মুখ হাতে তিনটে পরোটা নিলাম।
ও আচ্ছা, ভালো থাকো সবাই, ঠিক আছে, পরে দেখা হবে, বাই। বাচ্চাদের স্কুলে খেলাধুলা করতে দেখে খুব ভালোই লাগলো। ভয় পাচ্ছে ক্যামেরা দেখে?
ক্যামেরা দেখে ছবি ছবি
আসেন আপা, আমরা এখন আমরা পারতে যাচ্ছি, আমরা এখন আমরা পারতে যাচ্ছি।
না পারেন
ঝাঁকিয়ে দেবেন, ভাঙেন।
এবার এবার তুমি আমার গায়ে পড়েছে এখানে।
করি
এবার আস্তে আস্তে দূরে যাও। এই তো হয়ে যাবে আমাদের, এই দুটো হবে।
হবে না, আর নেন দেড় দুটি নেন, হয়
তো সোনা পড়া করলে কত
হ্যাঁ ও হয়, ও রান্না করে।
ওই দুটো রয়েছে, ফ্রি পেয়েছি, বেশি করে নিয়ে যাই।
তাই তো। ওই একটা
এই তোমার ক্যাসেট।
বন্ধুরা, আপার গাছ থেকে এই যে অনেকগুলো আমরা এক ঝুড়ি আমরা পারলাম। আজকে আমরা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আর একদম দেশি আমরা। হুম
তুমি খাবার দাও।
মিষ্টি।
না, ভালো লাগছে আমরা
হুম
মিষ্টি
টক না তো বেশি।
টক না, উপরে একটু টক, তবে
মিষ্টি আম।
হ্যাঁ, না এটা তো নীল বেলা একটু ইয়ে হয়।
ভালো লাগছে। ছোটবেলায় আমরা এরকম পেড়ে গাছে ছাটায়।
শুধু কি আমরা আম, আমড়া, পেয়ারা এসবগুলো।
হ্যাঁ হ্যাঁ, টক নেই। চলুন বন্ধুরা, আমরা পারা হলো, কচু শাক নিলাম, এবার রান্নাঘরে চলে যাচ্ছি।
একটা পিস ছিল না।
আমরা খাই ওরা আপা,
না, আমরা খাচ্ছি, আমরা খাই না।
অনেক ছাগলে দেখেছি খায়।
এই একটা পিস।
আমার খুব ইচ্ছা আপা আমি ছাগল পুষবো, কিন্তু
সেরকম জায়গায় তো নেই আপনারা।
আমি ও লাভ ছাড়া লস হবে না।
সরে যাও তুমি, রাখো দাদা এখানে, এখানে রাখো, নিয়ে আসো শাক রাখো। বন্ধুরা, রান্নাঘরে পৌঁছে গেলাম আমি আর ভাই। নদীর পাড় থেকে, রোদের জায়গা থেকে এই যে কচু নিয়ে আসলাম। আমরা এটাকে বুনো কচু বলি। আর এই যে এক ঝুড়ি আমরা নিয়ে আস। বন্ধুরা, শাকগুলো এবার কেটে নিচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, আপার বাড়িতে একটু বসলাম, কথা বললাম, শাকগুলো কেটে নিচ্ছি।
না না।
মাছ নিয়ে এসো, এবার এইখানে রাখো, এই পাশে রাখো। বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না হবে। আর একদম গ্রাম্য পদ্ধতিতে খুব সাধারণ রান্না, কিন্তু অসাধারণ স্বাদ। এই আমড়ার ঝোল করা হবে। বাগদা চিংড়ি দিয়ে কচু শাক রান্না আর আমড়ার ঝোল, অসাধারণ গ্রামীণ রান্না, কিন্তু অসাধারণ স্বাদ। বন্ধুরা, এই যে সবুজ কচু, এই সবুজ কচুর আমি একদম ছোলা ফেলবো না, বেছে বেছে একদম ভালো ভালো ফ্রেশ দেখে নিয়ে আসছি। এবং জায়গাটা খুব ফ্রেশ জায়গার, নদীর কাছে একদম ফ্রেশ জায়গার। এই কচুর লতিগুলো খেতেও খুব দারুণ লাগে। এবার ছোট ছোট করে কেটে নেব।
বন্ধুরা, আপনারা যারা গ্রামে বসবাস করেন বা গ্রামে যাদের আত্মীয় স্বজন আছে, গ্রামে বেড়াতে যান, তারা বিষয়টা লক্ষ্য করছেন কিনা জানি না, দেখবেন সারা গ্রাম ঘুরে দুজন মানুষ পাবেন না যে তারা চশমা পরে। তাও একদম অনেক বয়স্ক, সত্তর আশি বছর বয়স্ক মানুষ, তারা হয়তো চোখে বয়সের ভারে যে সমস্যাগুলো দেখা যায় সেই সমস্যার কারণে মানে চোখে সমস্যা হয় বা চশমা পরতে দেখা যায়। একেবারে শহরে যারা বসবাস করে প্রত্যেক পরিবারেই বলা যায় দু একজন আছে যে গ্রামে যারা বসবাস করে এরা এই গ্রামীণ খাবারগুলো খায় এবং এই যে কচু শাকে চোখের জন্য খুব উপকারী, সেটা সবাই হয়তো জানেন, সবাই আমরা জানি। গ্রামের মানুষরা এই যে নির্ভেজাল খাবারগুলো খায় বলে আপনি সারা গ্রাম ঘুরেও চশমা পরা একজন মানুষ পাবেন না কম বয়সী। গ্রামের জীবন আসলেই জীবন। এইসব একদম দেশি শাকসবজি, এই যে কোনো সার নেই, ওষুধ নেই, প্রাকৃতিকভাবে হয়ে রয়েছে। এর উপকারিতা হান্ড্রেড পার্সেন্ট আমাদের শরীরে পাবে। এবার চিংড়ি মাছটা বেছে নিচ্ছি, বাগদা চিংড়ি। এখানে আধা কেজি বাগদা চিংড়ি আছে, আমি দুই তরকারিতেই দেব। আমরা রান্নায় দেব, কচু শাকে দেব। কচু পাতাটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এতেই রাখলাম। একটু শখ হলো যে কচু পাতার পরে রাখি। আমাদের রান্নাঘরটা যে নদীর পাড়ে, এই নদীর পাড়েই থেকেই শাক নিয়ে আসলাম, কচু শাক। হুম। আমড়াটা কেটে নিচ্ছি। আমড়াগুলো খুব মিষ্টি, টক না তেমন লাগবে না, একটু একটু সবুজ সবুজ রেখে কাটছি। আমড়াটা বেশ একদমই মানে এই সবুজ অংশটা ফেলে দিলে ভিতরের অংশটা একদমই মিষ্টি, মানে টক নেই কোনো, তাই একটু সবুজ অংশটা আমি রেখে দিচ্ছি, টক টক হলে ভালো লাগবে।
এরকম ছোট ছোট করে কেটে নিলাম।
দিদি দিদি পাকা আমড়াটা ছাড়িয়ে দাও না আমারে।
দিতেছি। এটা কি আসলে পেকেছে না দোষে পেকেছে?
দেখে তো মনে হয় মনে হয় আসল।
আসল না,
আজকে কি টক রানবা?
আমরা ঝোল করব একদম।
ঝোল
হ্যাঁ, গ্রামীণ। এই যে এই যে পাকা আমড়া, এটা ভাই খাবে। গাছ পাকা আমড়ার দারুণ একটা সেন্ট হয় এবং খেতেও খুব মিষ্টি লাগে।
ভালো লাগে।
দাদা ধুয়ে নিতে হবে কিন্তু, ধুয়ে নাও।
হুম,
ভাই খাবে এটা। বয়সের ভারে পাকছে না দোষে পাকছে তাই তো বুঝলাম না। পাকা আমড়ার দারুণ একটা সেন্ট হয়, মিষ্টি লাগে খেতে। তোমার তো আমি একটু খাইছি।
ভালো করছো, মিষ্টি আছে অনেক।
হুম, এমনি কাঁচা তো মিষ্টি।
হুম।
আমরা কেটে নিলাম, ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একদম ফ্রেশ জল বেরিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজি হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুইটা তরকারির পেঁয়াজ কুচি আছে, আমি অর্ধেকটা দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এত লাগবে না।
চিংড়ি মাছগুলো কেটে কেটে দিচ্ছি। একটু আগুনের তাপ পেলেই চিংড়িগুলো শক্ত হয়ে যায়, তখন একটু খুন্তি দিয়ে এভাবে চাপ দিলেই কেটে যাচ্ছে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে তারপরে চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছটাও ভালো করে পেঁয়াজ রসুনের সাথে কষিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যদিও কচু থেকে অনেক জল বেরোবে, তো বের না হওয়া পর্যন্ত পুড়ে যেতে পারে, তাই অল্প একটু জল দিলাম। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার সাথে সাথে কচু থেকে জল ছেড়ে দেবে। লবণ দিয়ে কচু শাকটা নাড়িয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। কচু শাক দিয়ে জল বেরোতে শুরু করেছে, ঢাকা দিয়ে দিলাম। কিছু সময় পরে আবার শাকগুলো উল্টে দিচ্ছি। এখানে ফেলো দাদা, গর্তে। শাকগুলো একদম গলে গেছে, দেখুন এভাবে নাড়া দিলেই সব একদম গলে যাচ্ছে, সব মাখিয়ে যাচ্ছে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। কচু শাক হয়ে গেছে। এবার এটাতে সম্বরা দেব। তেল দিয়ে দিলাম, কালিজিরা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কচু শাক রান্না হয়ে গেছে। এবার আমরা রান্না করব, তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম।
সরিষা ফুটে উঠলে সরিষাগুলো ভেঙে দেবো, হাতা দিয়ে এভাবে চাপ দিলে ভেঙে যাবে। এটা একান্তই আমার মানে ভালো লাগার ব্যাপার, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার কাছে মনে হয় যে সরিষাগুলো মুখে পড়লে পেটর পেটর একটা আওয়াজ হয়, আমার কাছে বাজে লাগে, তাই আমি সরিষাগুলো এই দেখুন ভেঙে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি টেলে রাখা জিরার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিলাম লবণ। এবার সব মশলাটা কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আমড়াটা দিয়ে দিচ্ছি। আমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
উপরে উড়াইছি বড়ই উইটে নেওয়া না, অল্প দেবো অল্প, ওই সে আর লাগবে না।
আমরা দুই ভাই বোনে খেতে বসে গেলাম। আর আমার কচু খুবই পছন্দ, কচু জাতীয় সবকিছুই আমার খুব পছন্দ। খেয়ে দেখি কেমন হয়েছে, দেখি ভাই কি বলে।
ভালো লাগে,
আমরা এটাকে বনো কচু বলি। তো বুনো কচু সব কচু থেকে বুনো কচু ভালো বেশি হয়,
বেশি ভালো লাগে। আর ওই সার ওষুধ ছাড়া
সার ওষুধ ছাড়া ওই জন্য
কি দারুণ হয়েছে যে অনেক স্বাদ লাগে তরকারিটা।
দারুণ হয়েছে,
আমরা তরকারি গরমের জন্য অনেক ভালো খাবার।
স্বাস্থ্যকর। এবং
হ্যাঁ।
আমড়ার ঝোল আসলে বিভিন্ন রকম রান্না করা যায়। আমি যেভাবে রান্না করছি এর সাথে নারকেলের দুধ দিয়ে, তা আমরা যত রকম প্রিপারেশন আছে আমি একে একে করব, কারণ এখন আমড়ার সিজন আর আমড়া খাওয়া খুবই শরীরের জন্য উপকারী। তাই আমরা সবগুলো রেসিপি আমি শেয়ার করব। নারকেলের দুধ দিয়ে একদিন করব, আচার করব একদিন। বন্ধুরা আপনারা এভাবে কখনো খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। দুটো তরকারি খেতে দারুণ হয়েছে। হয়তো অনেকে মনে করবেন যে আমি রান্না করছি সেজন্য নিজের প্রশংসা নিজে করছি, বিষয়টা সেরকম না। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, খুবই দারুণ লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই।